গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা আর আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ তোমাদের জন্য। তো দেখো ওখানে আমার শাশুড়ি হচ্ছে সবজি কাটছে, ওই ডাটা টাটা কিছু নিয়ে এসেছিলো আগের দিন দেখেইছিলে তোমরা, তো সেগুলো আমার শাশুড়ি কেটে দিচ্ছে। আর এখানে হচ্ছে ছেলের জন্য টিফিন বানাবো। সকালবেলা উঠে এত তাড়াহুড়ো লেগে যায় না, সকালে তিনজনের খাবার রেডি করা, তারপরে দুপুরের জন্য রান্না করা, তো ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। আর একা হাতে আমাকে এগুলো করতেই হয়। কেন বলো তো, যেহেতু বাড়িতে আমি একাই বউ, মানে একটাই বউ, তো সের জন্য হচ্ছে সবার দায়ভারটা, সবার ভালো মন্দ দায়ভারটা আমাকেই নিতে লাগে, যে কে কী খাবে না খাবে কে, তো সেটা সবারটা আমাকেই দেখতে লাগে। এই জন্য সকালবেলা উঠে আমার তাড়াহুড়ো লেগে যায়। সকালে দেখো তোমাদের দাদাকে আমি করে দিলাম, কি করে দিলাম, চিচিঙ্গে ভাজা, সরি আলু পটল ভাজা আর হচ্ছে ডিমের অমলেট, ঘি দিয়ে ভাত দিয়ে দিলাম তোমাদের দাদাকে। তারপরে আমার ছেলে বললো টিফিন বানিয়ে দিতে হবে আমাকে, তো ঘরে কিছু ছিল না, সেমই ছিল, তো দেখো সেমইটাকেই আমি চাউমিনের মতন করে বানিয়ে দিচ্ছি ছেলের জন্য। ছেলে টিফিন নিয়ে যাবে। একটু গাজর যা ছিল ঘরে তাই দিয়ে, গাজর পেঁয়াজ তারপর ডিম টিম দিয়ে এটাকেই চাউমিনের মতন করে দিলাম। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। আর সয়া শসা ছিল না ঘরে, আর এমনিও সস টস এখন গরমে বেশি খাওয়া ভালো না। তো যাই হোক, ওইখানে ছেলের আর ওর বাবার দুজনের টিফিন হয়ে গেল। ওর বাবা তো চলেই গেছে ভাত নিয়ে, ছেলেরও টিফিন হয়ে গেল। ছেলে একটু পরেই আসবে, আবার চান করে ও স্কুল যাবে। আর এখানে দেখো আটা মাখতে বসছি, এখন হচ্ছে আমার দেওরের জন্য করবো রুটি। তো ওই জন্য বললাম না যে সকালে এক একজনের জন্য এক এক রকম করতে করতে আমার অনেকটা সময় চলে যায়। এরপরে দুপুরে রান্না করব, মানে সকালে তো কোনো রকম ওই আলু পটল ভাজা আর ডিমের অমলেট দিয়ে তোমাদের দাদাকে ভাত দিয়ে দিলাম। তো সকালটা আমার ভীষণ তাড়াহুড়োর মধ্যে যায়। আর এই যে এখন হচ্ছে ছেলেকে টিফিনটা ভরে দিই, ও এখন এসে একটু ঠান্ডা করতে দিই, নাহলে একদম গরমটা ভরে দিলে না এই গরমে নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য হচ্ছে ছেলের টিফিনটা এখানে ভরে একটু ঠান্ডা করতে দিই, দিয়ে তারপরে হচ্ছে যে সকালবেলা আবার এই যে দেখো গতকাল নিয়ে এসেছিলো পুঁটি মাছ, তো সেই পুঁটি মাছ ছেলে খেয়েছে, আবার গতকাল বলেছে আরও পুঁটি মাছ নিয়ে আসবে আমার জন্য। আগে ছোটো মাছ খেত না, এখন কেটে কি জানি ওর ছোটো মাছ এত ভালো লাগে। আবার বলেছে যে ছোটো মাছ নিয়ে আসতে, এই যে আমার দেওর আবার ও সাঁতারে গেছিলো, আসার সময় আবার এই যে ছোটো মাছ নিয়ে এসেছে। এখন বলো তো এই গরমের মধ্যে বসে বসে এতগুলো মাছ কাটবো, ধোবো, তারপরে হচ্ছে রান্না করবো, ভালো লাগে? কিন্তু করতেই হবে। ওই যে বললাম যে সবার ভালো মন্দ দায়িত্বটা আমার ওপর, আমাকে দেখতে হবে। আরেকজন দেখো এখানে বসে বসে মাছ কাটা দেখছিলো আমার, আর উঠে দৌড়ে পালালো কেন, ট্রেন এসছে ওই জন্য উঠে দৌড়ে পালালো, ভয়ে পালালো, ট্রেনের আওয়াজে ভয়ে উঠে পালিয়ে গেল। আগে ভয় পেতো না, এখন এত ভয় পায় না। আর এখন আমাদের বাড়িতে বেশি আসেও না, থাকেও না। আগে যেরকম আসতো থাকতো, আগে বাড়িতে যেতে চাইতো না, এখন হচ্ছে আমাদের বাড়িতে থাকতেই চায় না। এখন শুধু ওর মা মা করতে থাকে। আর গাড়ি টাড়ি দেখে এখন এত ভয় পায় না, মানে ভয়ে দৌড়েছে। যাই হোক দেখো মাছগুলো আমার সব পেট টেপা হয়ে গেছে, মাছগুলো সব পেট টেপে নিলাম। আর মাছগুলোর পেটগুলোও একটু নরম হয়ে গেছে, কেন তো এরা সব ভোরবেলা ধরে, কেউ ভোরবেলা হয়তো রাত্রেবেলায় ধরে, আর তারপরে ওগুলো নিয়ে আসে বাজারে। আর যে গরম, আমরাই মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছি, তো মাছ তো সেদ্ধ হবেই। তো ওইটা তো আর বলে লাভ নেই যে মাছ সেদ্ধ হয়ে যাচ্ছে, গরমে মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে তো মাছ সেদ্ধ হবে। তো চলো আমি ফটাফট করে এখন রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। দেখো আর রান্না ওইদিকে রান্না কমপ্লিট করে তারপরে হচ্ছে এখনও গ্যাস ট্যাস কিছু পরিষ্কার করা হয়নি। দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করবো, তার আগে এখানে একটু আনারস কাটতে বসছে। এই যে আমার দেওর বললো যে একটু আনারস কেটে দাও, ও সকালে রুটি খেয়েছে, এখন হচ্ছে আনারস খাবে, মানে ওই 12টা 12:30 একটার দিকে ফলটা খাবে। তো ওই জন্য ফলটা কেটে রাখতে বললে এখন হচ্ছে আনারসটা কাটবো। আনারস কাটতে না সময় লাগে, এই যে আনারসের যে চোখগুলো থাকে না, এগুলো বার করা হচ্ছে খুব ঝামেলা। তো এগুলো হচ্ছে এই যে এখন আমি চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে কেটে বার করে নেবো। তো চেষ্টা করি যেভাবে দোকানে বার করে সেইভাবে বার করে, কিন্তু ওদের মতন ওরকম হয় না। ওরা দোকানে যেভাবে বার করে আমরা কিন্তু বাড়িতে সেইভাবে চেষ্টা করলেও বার করতে পারি না। তো যাই হোক এখানে আনারসটা কেটে দিয়ে তারপরে বাকি কাজকর্ম করব। ওই রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা এ করা। আর গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না, গরমের মধ্যে না রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। কিন্তু একটু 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 করে না সকাল থেকে আমার প্রচুর রান্না হয়ে যায়। ওই এ এটা দিয়ে খাবে, ও ওটা দিয়ে খাবে, কী করবো। আর এত শাকসবজি একসঙ্গে নিয়ে আসে যে শাকসবজিগুলো নষ্টও হয়ে যায়। তো ভাবি যে এটা নষ্ট হয়ে যাচ্ছে এটা করি, ওটা নষ্ট হয়ে যাচ্ছে ওটা করি, এরকম করতে করতে না প্রচুর রান্না হয়ে যায়। ওই দেখা যায় সেই রান্নার শেষে দেখা যায় কি একটু একটু করে 5-6 রকমের রান্না হয়ে গেল। তা এর জন্য আমার রান্না করতেও টাইম লাগে। কিন্তু সকালবেলা আমি সেই ধরো 7:30 8টার দিকে এসে 7:30টার দিকেই ঢুকি বলতে পারো, 8টা তো না, 7:30টার দিকে এসে রান্নাঘর ঢুকি। আর আমার রান্নাঘর থেকে বেরোতে বেরোতে 12টা 12:30টাও বেজে যায়। তো এই যে একটু একটু টুকটুক করে রান্না করা ভীষণ ঝামেলা।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা।
আর আজকে আমার রান্না করতে করতে কত বেলা হয়ে গেল। আমি জাস্ট রান্না কমপ্লিট করলাম, জাস্ট গ্যাসটা বন্ধ করলাম। আজকের এতটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে, প্রচুর টাইম লেগে গেল আজকে রান্না করতে, অনেক দেরি হয়ে গেছে। তো চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই তোমাদের কাছে কী কী রান্না বান্না হয়েছে। তো দেখতে পাচ্ছ অনেকটা বেলা গেছে, এখন খাওয়া দাওয়া কিছু হয়নি, খাওয়া দাওয়া করবো, রান্নাঘর পরিষ্কার করবো, অনেক কাজ আছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখো এখানে হচ্ছে এই যে কুলেখাড়া শাক ভাজা করেছি, এটা হচ্ছে আমার দেওর খাবে, এই যে কুলেখাড়া শাক। আর হচ্ছে এখানে দেখো থোড় দিয়ে মটর ডাল করেছি, এই যে থোড় দিয়ে মটর ডাল হয়েছে। আর হয়েছে কি ওইখানে বাটা মাছ ভাজা আছে দেখতে পাচ্ছ। আর হয়েছে এই যে কচু, সুজি কচুর তরকারি। আর এখানে আছে ডাঁটার চচ্চড়ি, এই যে ডাঁটা নিয়ে এসেছিলো, ডাঁটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি সকালে। এই যে এখানে আলু পটল ভাজা করেছিলাম, যেটা রুটি দিয়ে খেয়েছে। আর হচ্ছে ভাত তো আছেই, তার সঙ্গে এই যে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ি, সকালে সব খাওয়া দাওয়া করেছে। আর এই আছে মানে বাবু খেয়েছে, তোমাদের দাদা টিফিন নিয়ে গেছে, তো এই হচ্ছে। আর হচ্ছে এখানে আছে এই যে পুঁটি মাছটা যে কাটলাম দেখলে, সে পুঁটি মাছ আলু বেগুন পেঁয়াজ টিয়াজ দিয়ে চচ্চড়ি করেছি, এই যে ছোটো মাছের চচ্চড়ি। তো এই জাস্ট চচ্চড়িটা আমি নামালাম, এই রান্নাবান্না শেষ হলো। তো আগে হচ্ছে বাসন কোসনগুলো বাইরে রেখে আসি।
তো ওইদিকে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে সব কমপ্লিট করে এখন হচ্ছে ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কেন ঘরগুলো প্রচুর নোংরা গেছে। আর সবজি কাটার সময় না ফ্যানটা না চালালে বসা যায় না এই গরমে। আর এই পেঁয়াজের খোসা, রসুনের খোসা টোসা সব উড়ে ফ্রিজের পেছনে, ফ্রিজের নিচে সব ঢুকে যায় জানো তো। এগুলো সব ঝাঁট দিয়ে না পরিষ্কার করে দিলে না খুব বাজে লাগে দেখতে। আর ফ্রিজটা ব্যাকা হয়ে গেছে, আগের দিন সরিয়েছিলাম তো, তাই দেখলাম পেছনটা একটু ব্যাকা আছে, তাই আমি হচ্ছে সুন্দর করে একটু মানে সেট করে দিলাম। আর এইখানে দেখো কতগুলো থোড় কিনে নিয়ে এসছে। আগের দিন দু টুকরো থোড় নিয়ে এসেছিলো, আবার পরের দিন গিয়ে 4-5 টুকরো থোড় নিয়ে এসছে। এত থোড় কী করবো বলো তো, রোজ রোজ কি এত থোড় ভালো লাগে? আর শুধু ডালে খাবে, ডালে খেতে কি রোজ রোজ থোড় ভালো লাগে? থোড় ডালে দিয়ে খেলে কিন্তু ভালোই লাগে, কিন্তু রোজ রোজ তো আর একই জিনিস ভালো লাগে না বলো। তো এতগুলো থোড় কী করবো ভাবছি যে আজকে তো থোড় ডালে দিলামই, তো যাই না এতগুলো থোড় দিয়ে কী হবে। তো চলো যাই হোক, আমি ঘরটা ঝাঁট দিয়ে নিই। দেখো কত নোংরা ছিল ফ্রিজের তলায়, এদিকে ওদিকে, এই যে পেঁয়াজ রসুনের খোসা, তারপরে হচ্ছে এই যে দিয়ালের রঙগুলো ঝরে ঝরে পড়ে না, এটাতে আরও নোংরা হয় ঘর। এরপরে চলে আসলাম মুরগির ঘরে। মুরগিগুলোকে সেই সকালে দুবার জল দেওয়া হয়েছিলো, তারপরে আর দেওয়া হয়নি। আর মুরগির ঘরে এতটা কড়া রোদ্দুর পড়ে না, ওদেরকে সবসময় জলটা দিয়ে রাখতে লাগে, নাহলে গলা শুকিয়ে যায়। আর ওদের সবসময় যদি জলটা থাকে না তাহলে ওরা কামড়া কামড়ি কম করে। আর খাবার আর জল যদি ওদের সবসময় না থাকে তাহলেই কিন্তু ওরা হচ্ছে এই কামড়া কামড়ি করে একে অপরকে কামড়া কামড়ি করে মেরে ফেলে, একদম মাংস উঠিয়ে খেয়ে ফেলে। তো ওই জন্য ওদেরকে সবসময় জলটা দিয়ে রাখতে লাগে, কেন জল চেষ্টা যখন প্রায় গলা শুকিয়ে যায় তখনই ওরা কামড়া কামড়ি শুরু করে আর একে অপরের মাংস টাংস উঠিয়ে খেয়ে ফেলে। ওই জন্য আগে দেখতে না যে কত মুরগি কামড়া কামড়ি করে মরে গেছে, তো এখন ওই জন্য সবসময় জলটা দিয়ে রাখি। আগে তো বুঝতে পারতাম না, জলটা একটু হয়তো কম হয়ে যেত, তো ওদের যখন বডিটা শুকিয়ে যায় তখনই ওরকম করে। তাই যাই হোক, এখানে সব জল টল দিয়ে দিলাম। আর এই গরমে না সত্যি কিচ্ছু ইচ্ছা করে না। আর এদিকে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে মনে হয় পাপড় হয়ে গেল। মানে সকালে তোমাদের দাদা মেলে দিয়ে গেছিলো জামা কাপড়গুলো, এখন হচ্ছে আমি তুলে নেবো। আমি নিজেই শুকিয়ে পাপড় হয়ে যাচ্ছি, জামা কাপড় শুকিয়ে পাপড় হয়ে যাচ্ছে, কী বলবো, আমি নিজেই শুকিয়ে পাপড় হয়ে যাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, ছাদের থেকে আসলাম এখনই, কাপড় চোপড় তুলে নিই, মুরগি খাবার দিয়ে কাপড় চোপড় তুলে নিই। এত গরম, এত গরম, মানে এত গরম, এত গরম, কি বলবো, থাকতে পারছি না, এত গরম, অসম্ভব গরম। আর আমি এখানে দেখো বোতলের ট্যাঙ্ক বানিয়ে রেখেছিলাম, ট্যাঙ্কটা কবে নিয়ে এসেছে তোমাদের দাদা কিছুদিন অফিস নিয়ে গেল, তারপর নেয় না, আমার ছেলেও খায় না। মোবাইলটা কালো কালো লাগছে কেন বলো তো, নাকি আমার চোখটা কালো কালো হয়ে যাচ্ছে।
তো তোমাদের দাদাও খায় না, আর আমার ছেলে তো খায় না। তো আমি বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম একটু বরফ জমানোর জন্য, কিন্তু বরফ তো সেরকম জমেনি, হালকা একটু বরফ জমেছে। তো এখন বসে বসে এটা একটু খেয়ে তারপর চান করতে যাবো। কি শান্তি, কি শান্তি। কিছুক্ষণ থাকতে থাকতেই গরম হয়ে যাবে এটা।